আসসালামু আলাইকুম। রেসিপি গল্পে আপনাদের সকলকে স্বাগতম। খুব মজার একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো সুজির দুধ পাকন পিঠা। মুখে দিলেই সাথে সাথে মিলে যাবে, এত সফট এবং নরম হয় এই পিঠাগুলো। তো কিভাবে তৈরি করেছি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এখানে আমি একটি কড়াইতে 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, হাফ চামচের মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা আমি কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা একটু কমিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে এক কাপের মতো সুজি দিয়ে দিলাম। এখানে আমি 0.75 কাপের মতো ময়দা দিয়েছি, আপনার এখানে আটা দিয়েও করে নিতে পারেন। এখন আমি একটি শক্ত কাই তৈরি করে নেব। অসম্ভব মজার হয় এই পিঠাগুলো এবং সকলেই খুব পছন্দ করে। আর শীতের দিনের পিঠা সেটা তো বলার কথাই রাখে না। তবে পিঠাগুলো শক্ত হওয়ার একটি কারণ থাকে। অনেকেই বলে যে পিঠাগুলো ভালো করে ভিতরে নরম হয় না, কিন্তু আসলে নিয়মটা ভালো করে জেনে নিলেই পিঠাগুলো খুব নরমভাবে তৈরি করা যায় এবং পিঠাগুলো খুব ভেজে। আমি এখানে এই গরম থাকা অবস্থায় কিন্তু একটি ডিম দিয়ে দিলাম। এখন আমি এখানে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। কাইটা কিন্তু এখনও অনেক গরম, ধোঁয়া উঠতেছে। এই ধোঁয়া থাকা অবস্থায় কিন্তু আমি সব ডিম এবং তেলটা দিয়ে দিয়েছি। এগুলো যখন দিয়ে মেখে নেব তখন কিন্তু একেবারেই নরম হয়ে যাবে কাইটি। এখন আমি হাত দিয়ে ভালো করে মথে নেব। এই মথে নেওয়া অবস্থায় কিন্তু শক্ত হয়ে যাবে, যত ঠান্ডা হয়ে যাবে ততই কিন্তু শক্ত হয়ে যাবে। এভাবে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি হাতে একটু তেল মেখে নিলাম। এখন আমি পিঠার শেপ তৈরি করে নিচ্ছি। হাতে তালুর ভিতরে নিয়ে গোল করে প্রথমে, পরে আমি লম্বা লম্বা শেপ দিচ্ছি। একটি স্ট্যান্ডার নিয়ে নিয়েছি, এর উপরে ভালো করে আমি তেল মেখে দিচ্ছি। পিঠাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি আপনারা একটু দেখে নিন। হাত দিয়ে চেপে চেপে আমি এভাবে পিঠাটি তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো একবার যে খাবে সে কিন্তু বারবারই আপনাকে আবদার করবে পিঠা তৈরি করে দেওয়ার জন্য, কারণ এত নরম এবং সফট হয় এই পিঠাগুলো, খেতে অসম্ভব মজার হয়। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি তৈরি করে নিলাম। আরেকটি পিঠা আমি দেখিয়ে দিচ্ছি।
আমি আবার হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। চুলার আঁচটি মাঝারি রেখে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। অল্প আঁচেই কিন্তু পিঠাগুলো ভেজে নিতে হবে। এই পিঠাগুলো যদি আমি অল্প আঁচে ভেজে নিই তাহলে শিরাটা খুব সহজভাবে এই পিঠার ভিতরে ঢুকবে। এভাবে আমি উল্টে পাল্টে পিঠাগুলো এখন তুলে নেব। এখানে আমি হাফ কেজির মতো দুধ নিয়েছি। এই হাফ কেজি দুধের ভিতরে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, 3টি দারচিনি দিয়েছি, 2টো এলাচ দিয়েছি। যারা চিনির সাথে লবণ পছন্দ করেন তারা এখানে লবণ দিতে পারেন। আমি লবণটা পছন্দ করি, এজন্য স্বাদমতো সামান্য পরিমাণে লবণ দিয়েছি। চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন আমি শিরাটি তৈরি করে নিচ্ছি। বেশি সময়ের প্রয়োজন নেই, 2-3 মিনিটের মতো আমি এখানে শিরাটি তৈরি করে নেব ফুটে আসা পর্যন্ত। 2-3 মিনিট আমি জাল দিয়ে নিয়েছি। দুধটা কিন্তু ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে এই শিরাটি ঢুকবে না। আপনার যদি কখনো ঘন করে শিরার পিঠার ভিতরে একটু দুধ ঘন দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি পরে আলাদাভাবে দুধ দিয়ে ঘন করে নিতে পারেন। আমি এখানে 2 ঘন্টার জন্য, 1.5-2 ঘন্টার জন্য রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল সুজির দুধ পাকন পিঠা। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।